Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল একটা কমিউনিটি পোস্ট আমাদের চিন্তাধারা নাড়া দিয়ে ফেলতো, তাই না? কোনো একটা কিছু ধামাল আসতে চলেছে, কোনো একটা কিছু খোসলা হতে চলেছে এবং সেটার জন্য বেচুও আমাদের বলল কয়েক ঘন্টা, কয়েক মিনিট। সেই সময়টা এখনও আসছে না কেন? কিছু কিছু চ্যানেলে অবশ্য অনেক কিছু খোলসা করার নামে অনেক কিছু শোনানো জানানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই সব চ্যানেলে ঠিক যাই না। ওপর দিয়ে তাদের থাম্বনেল দেখে মোটামুটি আন্দাজ করতেই পারি, বাস তারপর গিয়ে তাদের ওই বাচনভঙ্গি ঠিক টলারেট করতে পারি না। তো ওখানে তো গতিবিধি নেই, কাজেই ওখানে কি বলা হচ্ছে সেটা কল্পনাই থেকে যাক, বাদ বাকি আমাদের জানার ইচ্ছা নাই, ঠিক আছে? কারণ যা ঘটবে সেটা আমাদের সামনেই হবে, আর যেটা বাইরে ঘটবে সেটা আমাদের সামনে ঘটবে না, আর সেটা আমাদের জানারও কথা নয়। কিন্তু তবু কিছু কথা আমাদের সামনে এসে পড়লো, তো সেই কথা যখন এসেই পড়লো তখন সেটাকে নিয়ে এবার আমরা কথা বলতেই পারি। কারণ দেখো, যখন আমরা কিছু নিয়ে কথা বলবো, অন্তত আমি, তখন কিন্তু একটা কিছু প্রুফ নিয়ে বলবো যে এটার উপর বেস করে আমি এটা বলছি, তো সেটার জন্যই বলা। আর তার বাইরে কিছু জিনিস হয়তো বা আমাদের জানা বোঝা থাকে, কিন্তু আমরা যেহেতু প্রুফ সমেত দেখাতে পারি না, সেহেতু সেগুলোকে নিয়ে কথা বলতেও পারি না। তার জন্য হয়তো অনেকে আমাকে বায়াসড বলতে পারে, অনেকে আমাকে জেনেও না জেনে, জেনেও বলে না এরম বলতে পারে, অথবা এমনও বলতে পারে আমি কারোর দোষ দেখে ভান করে থাকি, এরকমও বলতে পারে। কিন্তু ভাই একটা সত্যি কথা, ওই যে বলেছি প্রথমে শপথ করেছি যা দেখবো তার উপরেই বলবো, কাজে আমার বলা আর জানাটা ওইখানেই সীমাবদ্ধ থেকে যায়, আর ভিতরের জানাটা আমার ভেতরেই আটকে থেকে যায়। কাজে ওইখানে আমি কখনোই আর কি ধাক্কা দিতে পারবো না যতক্ষণ না তোমাদের সামনাসামনি প্রুফ সহ দেখাতে পারছি। গল্প তো সবাই শোনায়, তো শোনো না তাদের কাছে গিয়ে, বাদবাকি জিনিসটা আমি বাস্তবে দেখাই। এইবার দেখো চলে আসি ডাইরেক্ট একদম ইনস্টাগ্রামে ফোকলার কিছু রেকর্ডিং। আমি শোনাতেই পারি তোমাদের রেকর্ডিং, কিন্তু শোনাবো না, কারণ দরকার নেই। থাকবে বলেছে ওখানে 2-3 দিন হয়তো, তারপরে নাকি চ্যানেল ডিলিট করে দেবে বলেছে, বা ডিসেবল করে দেবে বলেছে। সে যাই করুক সেটা কথা না, প্রুফ আমরা সবসময় নিজেদের কাছে গচ্ছিত রাখি, থাকুক আর না থাকুক, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখন দরকার নেই, মোটামুটি যার যার জানা যার যার শোনার সব জানা বোঝা হয়ে গেছে। তো সেখান থেকেই কিছু কথা আমাদের সামনে চলে এসেছে। তো এবং সেই রেকর্ডিং কিছু বক্তব্য ফোকলার এবং ওই কমিউনিটি পোস্টের কিছু আর কি তোমার কথা, সব যদি দুটো একসাথে মেলাও, সঙ্গে বেচুর বক্তব্য, মানে ধামাকা আসতে চলেছে, তাহলে সব মিলে কি বেরোয় আর কি, ওই একই ঘটনার বিভিন্ন বহিঃপ্রকাশটা আমাদের সামনে পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ ফোকলার দরুন এমন কিছু ঘটনা ঘটেছে যেটা জন্য কিছু সমস্যার সৃষ্টি হয়েছে, পরিষ্কার কথা। এবার কি ঘটেছে, কি সমস্যার সৃষ্টি হয়েছে সেটা তো তারাই জানে, আমাদের জানলেও বলার কিছু নেই। এইবার সেই সমস্যাটা যখন একটা পর্যায়ে গেছে, ফোকলা তখন মনে করেছে সেটাকে বিপরীত দলের পান্ডার কাছে বলবে, এবং যেমন ভাবা সেরকম কাজ সে বলেওছে। বলে সে ঠিক করেছিল যে কাউকে ডিফেম করবে, কাউকে কারোর চরিত্র নিয়ে খেলবে, কারোকে নোংরা আখ্যা দেবে, অর্থাৎ কাউকে মনে করো মানে একদম মাটিতে নামিয়ে দেবে, এরকম কাউকে ভেবেছিল। তো সেই ভাবা অনুযায়ী সে কাজ করেছিল। এবং স্বভাবতই দেখো, আমরা তো তোমাদের প্রথমেই বলেছি যে মুখে বললেই তো হবে না, তার প্রুফ চাই। তো সেই প্রুফটা তারাও চেয়েছিল। তো সম্ভবত ফোকলার তরফ থেকে সেটা দেওয়া হয়নি, বা হয়তো ছিলই না ফোকলার কাছে, সেটাও হতে পারে। তো সেই না পাওয়া থেকেই হয়তো তারা লাইভটা করতে পারেনি, বা তাদেরও হয়তো মনে কিছু সন্দেহ হয়েছে যে বাবা যে বলছে সে সত্যি বলছে তো, মানে এমন নয় তো যে এটাকে নিয়ে লাইভ করতে গিয়ে আমরা নিজেরা ফ্যাসাদে পড়ে গেলাম, এটাও কিন্তু হতে পারে। কারণ দেখো, কেউ যদি কারোর নামে মিথ্যা কথা বলে বা মিথ্যে রটনা করে তো তার বিরুদ্ধে ইজিলি স্টেপ নেওয়া যায়। তো সেই ভয়টা থেকেই আমার মনে হয় ফোকলার তরফ থেকেই বা ওপক্ষের তরফ থেকেও লাইভটা করা হয়নি এবং ফোকলাকে খানিকটা দমে যেতেই হয়েছে এবং কিছু তো একটা হয়েছে, তার জন্য ওই ভিডিও রেকর্ডিংটা এলো। যতই বলুক আমাকে কেউ ভয় দেখায়নি, আমাকে কেউ কিছু বলেনি, আমি আমার ভুলটা স্বীকার করে নিচ্ছি, আমি কারোর সঙ্গে থাকছি না, কারোর সঙ্গে পেছনে লাগছি না, আমি এখান থেকে এবার টোটালি সত্যি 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 বিদায় নিচ্ছি। কতবার বললো ঠিক নেই। যাই হোক, ও কি বললো, ও কি বলতে চাইলো বা ও কি বোঝাতে চাইলো বা ও কাকে কি বলতে চাইলো, আমাদের বা আমার ডাজ not interested, আমরা নই। কেন বলো তো? ওই ফালতু ছেলেটার ব্যাপারে আমরা কোনোভাবেই কোনো সময়ই সজাগ ছিলাম না। তো এইটারই সুযোগ হয়তো ও নিয়েছে। তো যাই হোক, ও কি নিয়েছে, ও কি নেয়নি, ও কি করতে পারতো, ও কি করেনি, বা ওর দ্বারা কি হয়নি বা কি হতে পারতো, সেটা তো তর্কের খাতিরে অনেক বলা যায়, কিন্তু সেগুলো আমার বলার দরকার নেই। তো এখান থেকে আমি বলতে পারি যে যে ঘটনাটা ঘটলো, ঠিক আছে, সেই ঘটনা থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে গেল যে টিনার সঙ্গে ফোকলার কোনো সম্পর্ক নেই। মানে টিনা তরফ থেকে টিনা ফোকলার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, not interested একদম। এবং এইটারই ঝাল ফোকলা সহ্য করতে পারছে না। অর্থাৎ একটা ওই বলে না, মানে হাতের কি বলবো, হাতের লক্ষ্মী, ঠিক আছে, সেটা যদি হাতছাড়া হয়ে যায়, মানে আমার খাটনির উপায় সেটা যদি হাতছাড়া হয়ে যায়, ঘরে বসে রোজগার করছি, আমার খাটতে হচ্ছে না, সেইটা যদি হাতছাড়া হয়ে যায়, সেটা তো গায়ে লাগবেই না। তখন মনে করবে ভাই একে হাতছাড়া করা চলবে না, যেভাবে হোক একে আর কি আমার ফরে আনতে হবে। কিন্তু সেটা তো আর হবে না। যেটা ভাবে একবার টিনা, তো সেটা করেই ছাড়ে, সেটা তোমরা সবাই জানো, এটা আমরা সবাই মানিও, ওকে দেখছিও। ও যদি একবার কোনো জিনিসের সিদ্ধান্ত নেয়, এটা বেচুর ক্ষেত্রেও হয়েছে, এটা ফোকলার ক্ষেত্রেও হয়েছে, যখন ও ভেবেছে যে একে আমার দরকার নেই, তো মানে দরকার নেই, ও লাইফ থেকে টোটালি ডিটাচ করে দিতে পেরেছে। এবার ওকে কতবার কে পোক করেছে সেটা আলাদা ব্যাপার, যেমন বেচু এখনও ওকে ছাড়ি ছাড়ি বলেও ছাড়তে পারছে না, সেরকম ফোকলাও ট্রাই করে যাচ্ছে। তো thank god যে যেটা হয় ভালোর জন্য হয়। অর্থাৎ টিনার ডিভোর্সটা এখনো হয়নি। একদিকে বলতে গেলে এই হয়নি এই জায়গাটা থেকে ফোকলা খুব একটা দাঁত বসাতে পারেনি, মানে ওর উপর জোর খাটাতে পারেনি বা ওর উপর জোর করতে পারেনি।
একদিকে ভালো হয়েছে, বলে না যা হয় ভালোর জন্য হয়। আমরা কেবল ভাবছি যে ডিভোর্স হতে পারতো, ডিভোর্স হয়ে গেলে ভালো হতো। তো আমি বলবো যে ডিভোর্স হয়নি, খুব ভালো হয়েছে। আজকে ডিভোর্স না হওয়ার জন্যই আজকে ফোকলা কিছু করতে পারলো না। যতই হোক আনম্যারিড মেয়ে তো নয়, একটা ম্যারিড ওমেন, এবং সে এখনও সেপারেশনে রয়েছে এবং ডিভোর্স প্রসেসিং চলছে। কাজেই সেখানে তাকে বিরক্ত করা মানে ক্রিমিনাল অফেন্স, এটা কিন্তু পরিষ্কার। তো সেই রাস্তায় হাঁটতে গিয়েই ফোকলার বিপত্তি। এবং শুনলাম অনেক রকম আর কি কেরামতি করেছে, মানে অনেক কিছু হাইজ্যাক ফাইজ্যাক করেছে। হাইজ্যাক ফাইজ্যাক করেছে মানে ভেবো না, আমি তো শুনলাম কোনো বেনামে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তার সঙ্গে চ্যাটিং চুটিং করে টিনার নাম জড়াবার চেষ্টা করেছে। যাই হোক, একটা কিছু করেছিল। তো সেখান থেকেই আর কি, এগুলো সবই কানাঘুষোয় শোনা, বুঝেছো, মানে বিভিন্ন চ্যানেলের মারফত আর কি শুনছি। তো সেখান থেকেই আর কি বলার চেষ্টা করছি। তো আমার এই জিনিসগুলো মিথ্যা সত্য এটার ব্যাপারে কোনো ধারণা নেই, যেহেতু চারপাশে রটনা চলছে তো সেখান থেকে নিয়ে বলছি। তো তার জন্যই আজকে হয়তো এই ধরনের তোমার অ্যানাউন্স করতে হলো ইনস্টাতে যে আমি এইভাবে নিজেকে সরিয়ে নিচ্ছি, আমি এখান থেকে সরে যাচ্ছি। তো অনেকদিন ধরেই নানান রকম স্টোরি আসছিল, স্টোরি টেলিং হচ্ছিল, তো সেখান থেকেই বুঝতে পারছিলাম মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। তো যাই হোক, ফোকলা নিজেকে মানে মেন্টালি ডিস্টারবেন্স বলে প্রতিপন্ন করেছে। স্বাভাবিক, মেন্টালি ডিস্টারবেন্স হলেই মানুষ এরকম করে, না হলে করতে পারে না। যে নিজের খাটনিতে রোজগার করতে চায় না, অন্যের খাটনিতে দিন যাপন করতে চায়, তো সে এক ধরনের অলস এবং পাগল ছাড়া কিছু নয়। যাই হোক, সেটা কথা নয়। কথাটা হচ্ছে, তো কিছু চ্যানেলের ওনার এই ঘটনাটাকে তারা নিজেদের কৃতিত্ব মনে করছে বা বাচ্চার বাবার কৃতিত্ব মনে করছে। কীরকম? অনেকেই বলছে, দেখেছো ফোকলা এরকম, আজ কতদিন আগে বেচু বুঝতে পেরেছিল যে ফোকলা এরকম, বলেছিল না বেচু যে এরকম চ্যাট করেছিস, অমুক করেছিস, একটা কল রেকর্ডিংয়ে শুনেছিলাম তোকে ছাড়বে না, তোকে অমুক করবে, মানে কি বলে তোমার সোশ্যাল মিডিয়ায় ডিসক্লোজ করে দেবে, ডিফেম করবে ইত্যাদি ইত্যাদি বলেছিল। তো বেচু তখন ফোকলাকে চিনতে পেরেছিল। এটা নিয়ে অনেকেই বেশ সাবাসী দিচ্ছে বেচুকে। তো আমিও জিনিসটা চিন্তা করলাম, হ্যাঁ বেচু তো তখন এই কথাটা বলেছিল, বেচু তো তখন এই কথাটা চিন্তা করেই বলেছিল, তাই না? তো বেচু বুঝলো কি করে, বেচুর মাথায় এত বুদ্ধি এলো কি করে? আমিও চিন্তা করছি, বেচু সেই তখন এই জিনিসটা বুঝে গেল, বেচু তখন এই জিনিসটা বললো, তাহলে আজকে এতদিন পর জিনিসটা সত্যি হলো। মানে আমরা তো বা অনেকেই এটা মাঝখানে বুঝতে পারিনি, আমার কথা বাদ দাও, আমি প্রথম থেকেই ওই বজ্জাত ছেলেটাকে পছন্দ করি না, তার জন্য ওর ভালোটাকেও দেখি না, তো খারাপটাকে তো দেখবোই না, এটা স্বাভাবিক। হ্যাঁ, সেই জন্য আমি চিরকাল ফোকলা বলি, ভালো নাম বলে কোনোদিনও উচ্চারণ করি না। মানে যার ইন্টেনশন বাজে, যার থেকে ভাইব আসে বাজে নেগেটিভ, তাকে আমি কোনোদিনই ভালো বলতে পারবো না। তো সেইখানে দাঁড়িয়ে আমি চিন্তা করছি সত্যি বেচু বুঝলো কি করে। তো আজকের ডেটে দাঁড়িয়ে বুঝতে পারছি যে বেচু বুঝলো কি করে, কারণ রতনে রতন চেনে। বেচু ফোকলাকে চিনেছে, ফোকলা বেচুর মতো বলেই তো একেবারে এক ক্যারেক্টার। তোমরা তো দেখো বেচু যেভাবে তার ওয়াইফকে ওয়াইটিতে বেচেছে, তার দরুন ইনকাম করেছে, তাকে বেচে খেয়েছে, তার বেচার টাকা দিয়ে ইমারত গড়ে তুলেছে, ফোকলাও তাই অ্যাজ মানে সেম টু সেম একদম একে বেস করেই রোজগার করার চেষ্টা করতে চাইছে, একে মানে দিয়েই শখ মেটাতে চাইছে, একে ভর করেই বাঁচার চেষ্টা করতে চাইছে, পারছে না, কিন্তু করার চেষ্টায় ছিল, এটা কিন্তু পরিষ্কার। কারণ সে ভেবেছিল, অ্যাকচুয়ালি ফোকলা ভেবেছিল টিনার তো কেউ নেই, একে বেশ কবজা করতে পারলে আমার সারা জীবনটা সুরক্ষিত, এটাই ভেবেছিল। যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে বেচুর ভবিষ্যৎবাণী আজকে সত্যি হয়ে গেল। তো এটা তো হতোই, ফোকলা তো বেচুরই ডুপ্লিকেট কপি, ও ওখানে আছে আর এ এখানে আছে। তো আমরা বলি সত্যিকারে টিনার কপালটাও বটে, পড়বি তো পর দুটো এক টাইপের মেটেরিয়াল ওর কপালে পড়েছে। যাই হোক, সেটা কথা না, একটাকে তো প্রসেসিংয়ে চলছে ডিভোর্সের, আর আরেকটাকে ভাগিয়ে দিয়েছে, এটা কিন্তু পরিষ্কার। তো ভাগানোটাই সহ্য করতে পারছে না বলে ও এরকম শয়তানি করার চেষ্টা করছে, কিন্তু করলেই তো হবে না। বলে না বাপেরও বাপ থাকে, সেই জন্যই বললাম সবারই একটা শেষ আছে, সবেরই, এবং সবাইকেই কন্ট্রোল করার লোকও আছে। তো যাই বলা হোক যাই করা হোক, অন্যায়ের শেষ কিন্তু হবে। তো এটাই তো বুঝলাম ওই ফোকলার ব্যাপারটা, ওই ফোকলার ইনস্টাগ্রামের ওই ভিডিওটা থেকে। এর বেশি ওকে নিয়ে আমার বলার কিছু নেই, কারণ দেখো ওর দ্বারা কিছু হবে না। ওই কারোর কাছে গিয়ে বলা কওয়া, যেরকমভাবে এর আগে কারোকে বলে একটা কিছু টিনাকে বাজে সাব্যস্ত করার চেষ্টা করছিল, আবার এই একই জিনিস করতে চাইছিল অপরপক্ষের মাথাকে ধরে আরও কিছু, কিন্তু সেটা করে তো কিছু হবে না। আজকে নিজে মুখেই বললো এটা করে হয়তো দিন 15 চলবে, মানে controversy চলবে, কিন্তু আখেরে লাভটা কিছু হবে না, এটা হয়তো বুঝেছে। যাই হোক, সেটা বুঝুক আর না বুঝুক সেটা বড় কথা নয়, অনেক কিছু করার চেষ্টাই ছিল, এটা কিন্তু ঠিক। তো সেটাও করতে পারেনি, তো সেটা করতেও পারবেও না, কারণ যে ফাঁদেও পড়েছে সেখান থেকে ও আগে বাঁচুক, এটা হলো আসল কথা। আগে বাঁচুক, নিজে বাঁচুক, তারপর অন্যকে ফাঁদে ফেলার চেষ্টা করবে। কারণ কিছু কিছু জিনিস তো বা কিছু কিছু স্টেপ তো ভুল নিয়ে ফেলেছে, তো সেই ভুল স্টেপের জন্য অলরেডি নিজেই ফেসে গেছে, ঠিক আছে? কাজে এখানে ওর কিছু ভুল কথা, ভুল কিছু স্টেপ ওকে কিন্তু অলরেডি আরও বিপদে ফেলবে, এটা কিন্তু সত্যি কথা, ঠিক আছে? আর আশা করি টিনাকে কিছুই করতে পারবে না। হ্যাঁ, টিনা একটা স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছে, ওর চোখ মুখ দিয়ে বোঝা যাচ্ছে, কারণ কেউ যদি মেন্টালি এত চাপ দেয়, এমনিও অন্য ব্যাপারে একটা ব্যস্ত রয়েছে, ওর লিগাল ম্যাটার নিয়েও সবসময় চিন্তিত থাকে, যেটা কিনা বোঝা যায় না। ওর ছেলেকে নিয়ে ওর একটা ভাবনা চিন্তা আছে যেটা ও বোঝায় না, হ্যাঁ অবভিয়াসলি বোঝায় না। তো সেটার জন্য ও যতটা সম্ভব নিজেকে কন্ট্রোলে রাখতে রাখতে একটা স্ট্রেসের মধ্যে দিয়ে কাটায়। তার মধ্যে যদি এইসব উটকো ঝামেলা এসে নিত্যদিন ঝামেলা বাড়ায় এই ওয়াইটিতে, বিশেষ করে ইউটিউবে, ওর নিজের লাইফে যত না বেশি ঝামেলা হয়, হয়ই না, বেশি ঝামেলা হয় ইউটিউবে। তার জন্যই ও বাধ্য হয়েছে বলতে ইউটিউবটা হয়তো ছাড়তে হবে। এই ইউটিউব না থাকলে কিন্তু আজকে ফোকলা কোনো ম্যাটার ছিল না, এই বেচুও কোনো ম্যাটার ছিল না। অ্যাকচুয়ালি এসব হচ্ছে বলেই যত রকম মেন্টাল স্ট্রেস হচ্ছে। তো অবস্থা অনেকটাই কন্ট্রোলে, দেখা যাক নেক্সট কি হয়। তো এই অবস্থা কন্ট্রোলে বলার একটাই উদ্দেশ্য ভিউয়ার্সদের, যে চিন্তা করার কিছু নেই, সব জিনিসটা কন্ট্রোলে হয়ে গেছে। এবার টিনাকে নিজে স্ট্রেস লেস হতে হবে এবং আরও একটু স্ট্রং হতে হবে, কারণ সবাই ওকে বোকা বানিয়ে যাবে, মাথায় হাত বুলিয়ে মানে কি বলবো, নিজের আখেরটা গুছিয়ে যাবে। সেটা না করে ওকে এখন একটু আরও বেশি বুদ্ধির পরিচয় দিতে হবে। বিচক্ষণ ও বটে, স্ট্রংও বটে। এখন যেটা দরকার হচ্ছে বুদ্ধির পরিচয় দেওয়া, সেটা ওকে দিতে হবে। কিছু করার নেই, লাইফে যখন একা হয়ে পড়েইছে তখন ওকে একার মতোই লড়াই করে বাঁচতে হবে, বাঁচতে তো হবেই। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, এইখানে হলো বেচুর সঙ্গে টিনার তফাৎ, যেটা কিনা আমি এখানে আলোচনা করব। হয়তো অনেকের গাত্রদহন হবে এতে, কারণ টিনা কিন্তু আমাদের কথা শোনে, কেউ মানুক আর না মানুক। আমরা কিন্তু প্রথম থেকে অনেকেই টিনাকে বলে এসেছি যে ফোকলা কিন্তু ভালো না, ফোকলা কিন্তু ভালো ছেলে না, ফোকলা কিন্তু ধান্দাবাজ ছেলে এবং সুবিধার মনে হচ্ছে না। দেখো আজকালকার দিনে মোটামুটি সবটাই ঠিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দিনের পর দিন, দিনের পর দিন টিনাকে বুঝিয়ে গেছি। এমন নয় বলেছি না ফোকলার সঙ্গেই তুমি থাকো, ফোকলার সঙ্গেই তুমি দিন যাপন করো, ফোকলাকেই তুমি তোমার দিন রাত্রি মনে করো, এরকম কিন্তু কখনো সাধারণত আমরা কেউ সেভাবে বলিনি। কারণ ফোকলা ক্যারেক্টারটা আমাদের মোটামুটি কারোরই পছন্দ নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে টিনা কিন্তু বিষয়টা বুঝেছে, একদিনে বোঝেনি, কেউ বোঝে না, একদিনে কেউ মানেও না, ধীরে ধীরে জিনিসটাকে বোঝে। এবং আমরা যে বলছি ভালো না, ও কিন্তু দিনে দিনে বুঝেছে। ভালো না কি আমরা বলার পর বুঝেছে? না, ও ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝেছে। ধান্দাবাজ কি আমাদের কথাই বুঝেছে? ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝেছে। তো বুঝেছে তো, এবং সেই জায়গা থেকে নিজেকে রেকটিফাই করেছে তো, এবং বলতে নেই সেই জায়গা থেকে নিজেকে বার করে এনেছে তো। তো সেইখানেই আমাদের ভালো লাগাটা কাজ করছে যে আমাদের কথা শুনেছে তো। তো বেচুর পক্ষের দিদিদের কিন্তু বিশাল ফেলিওর, তাদের কথা বেচু শোনেই না, তাদের কথা বেচু মানেই না, তারা খারাপ বলছে, গলা ফাটিয়ে গলা শুকিয়ে ফেলছে যে ও ভালো না, ওর সঙ্গে থাকা ঠিক না, বেচু থোড়েই শুনছে। বেচু সেই জায়গাতে আরো বেশি করে মেলামেশা বাড়িয়ে যাচ্ছে এবং এদের কথায় মানে নো ওয়্যার করে দিচ্ছে একদম, মানে পাত্তাই দিচ্ছে না একদম। তো এইখানেই হচ্ছে টিনার সাপোর্টার এবং টিনার সম্পর্ক আর বেচুর সাপোর্টার এবং বেচুর সম্পর্ক, ঠিক আছে? আমাদের হচ্ছে একটা ভালোবাসা এবং প্রোটেকশনের মধ্যে একটা আমরা থাকার চেষ্টা করি, প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করি, নাকি কাউকে কন্ট্রোল করার চেষ্টা করি, বোঝাবার চেষ্টা করি। আর বেচুকে ম্যাক্সিমাম লোকজন কন্ট্রোল করার চেষ্টা করে, তাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, জোর করার চেষ্টা করে। তো জোর করে কোনো কিছু হয় না, এটা কিন্তু সত্যি। যতক্ষণ না তুমি মানে নিজে ঠেকে শিখবে ততক্ষণ না তুমি শিখবে না। তো সেই ক্ষেত্রে আমাদের প্রেফারেন্সটা টিনা দিয়েছে, সেটাই আমাদের খুব ভালো লাগার একটা জিনিস। তো আশা করি এইখানে আমি আমার বিষয়টাকে থামাবো, কারণ আপাতত এর বেশি এখন আর বলার প্রয়োজন নেই। হ্যাঁ, যদি ওপক্ষের লোকজন বেশি বাড়াবাড়ি করে আরও বেশি কিছু বলার চেষ্টা করে, তো দিন আবার আমাদের মুখ খুলতে হবে, খুলতেই হবে, ঠিক আছে? কারণ শুধু ওরাই সব কিছু জানে না, আমরাও জানি। তাতে কি জানলেই কি বিশাল একেবারে বিজ্ঞ হয়ে গেলাম? আরে জানাটা প্রয়োজন শুধুমাত্র বিপক্ষকে তোমার বোঝার জন্য, ঠিক আছে? বিপক্ষকে বোঝার জন্য আমাদের জানতে হয়। তো ব্যাস এটুকুই, জানাটা আমাদের মধ্যেই থাক। আর আমরা শুধু বিষয় বুঝে আমাদের ভিউয়ার্সদের মানে তোমাদের বলবো don't worry, সব ঠিক আছে এবং টিনা সেফ আছে, ব্যাস এটুকুই। তো ভিডিওটা এখানেই রাখবো, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তো আজকে তো তোমার দোল, যদিও গতকাল পূর্ণিমা লেগে গেছে, তো দোল উৎসব আজকেই। তো সবাই খুব মজা করো, রং খেলো, কিন্তু সাবধানে, স্কিনের যেন কোনো প্রবলেম না হয়। ভিডিওটা এখানেই শেষ করব। সবার ভালো থাকার সুস্থতা কামনা করে ভিডিওটা শেষ করব। এখনকার জন্য এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye.